দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার অভিবাসন বিভাগ দেশটিতে প্রবেশ করতে এবং ত্রিশ দিনের বেশি থাকতে ইচ্ছুক বিদেশি নাগরিকদের জন্য একটি বিশেষ অনলাইন পাস বা ইএসপি চালু করবে, যা আগামী বছরের জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেছেন, এই উদ্যোগে ডিজিটালাইজেশন এবং প্রশাসনিক দক্ষতা বাড়ানোর জন্য সরকারের প্রচেষ্টার অংশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইমিগ্রেশন বিভাগের মাধ্যমে ডিজিটাল পরিষেবা সরবরাহের দিকে আমাদের রূপান্তরের অংশ হিসেবে ইএসপি চালু করছে। এই বিশেষ পাসটি বিদেশি নাগরিকদের জন্য জারি করা একটি নথি, যা তাদের অভিবাসন প্রবিধান উনিশশো তেষট্টির রেগুলেশন চোদ্দোর অধীনে ত্রিশ দিন পর্যন্ত মালয়েশিয়া প্রবেশ এবং থাকার অধিকার প্রদান করে। গতকাল এক সংবাদ সম্মেলনে সাইফুদ্দিন ব্যাখ্যা করেছেন, বর্তমানে আবেদন এবং বিশেষ পাস ইস্যু ম্যানুয়ালি করা হয়, যেখানে আবেদনকারীদের অবশ্যই কাউন্টারে যেতে হয় এবং শারীরিক নথি জমা দিতে হয়। তিনি যোগ করেছেন, প্রায় পঞ্চাশ শতাংশ বিদেশি নাগরিক যারা ইমিগ্রেশন অফিসে যান, তারা মালয়েশিয়ায় তাদের অবস্থান সম্পর্কিত বিষয়গুলো নিয়ে কাজ করছেন, যার ফলে ভিসা, পাস এবং পারমিট বিভাগে জটের সৃষ্টি হচ্ছে।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
দু হাজার তেইশ সালে এক লাখ উনচল্লিশ হাজার তিনশো চুয়াল্লিশটি বিশেষ পাস ইস্যু করা হয়েছিল, যখন এই বছরের অক্টোবর পর্যন্ত এক লাখ উনিশ হাজার উনিশটি বিশেষ পাস বিদেশি নাগরিকদের ইস্যু করা হয়েছে। এইভাবে ইএসপি প্রবর্তন কাউন্টারের যানজট কমাতে এবং একটি নতুন কাজের সংস্কৃতি গড়ে তুলতে সাহায্য করবে। তিনি বলেন, ইএসপি প্ল্যাটফর্ম দীর্ঘমেয়াদী সোশ্যাল ভিজিট পাস এবং পেশাদার ভিজিট পাস যাদের বৈধ পাস রয়েছে তাদের অবস্থা পরিচালনা করবে। বিদেশি নাগরিক যারা নতুন আবেদন, এক্সটেনশন বা তাদের দীর্ঘমেয়াদী সামাজিক ভিজিট পাসে পরিবর্তনের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছেন, বা যারা অসুস্থতা, ট্রাফিক দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ বা অন্যান্য ন্যায়সঙ্গত পরিস্থিতির মতো সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা আবেদন করতে পারেন ইএসপি। মূলত ইএসপি হলো একটি সুবিধা যা আবেদনকারীদের অভিবাসন সংক্রান্ত বিষয়গুলো পরিচালনা করতে সহায়তা করতে, বিশেষত জরুরি পরিস্থিতিতে বা বিশেষ বিবেচনার প্রয়োজন হয়। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তার সাথে আপোষ করবে না, যদিও আবেদন প্রক্রিয়া অনলাইনে হবে, নিরাপত্তা স্বচ্ছতা উপেক্ষা করা হবে না কোনোভাবেই। Probash Kantho news desk.